কি করছে? উ গরম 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 চাউমিন হাত দিচ্ছে আর উ। আজকে হচ্ছে চলে এসেছি প্রিয়াঙ্কাদির বাড়িতে। আর এই যে পুচকুর অবস্থা দেখো। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? কেক খাচ্ছ?
আমার পড়ে গেছে।
অল্প
ওই যে জল খাবে না? খা একটু জল খাও, জল খা, একটু জল খাও।
খাও, খাও, অল্প খাও, গুড গার্ল খাও।
মাসি জল খাই দিচ্ছে, একটু জল খাও।
Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. আবার একটা নতুন ব্লগে আমার চ্যানেলে সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। তো গাইস, এখন আমি চলে এসেছি প্রিয়াঙ্কাদির বাড়িতে গোল্ডের সঙ্গে দেখা করতে, কারণ ওর সাথে দেখা করার পর মন যতই খারাপ থাকুক না কেন ভালো হয়ে যায়। আর আজকে সকালে যেহেতু আমার অফিস ছিল, তো অফিস থেকে ফেরার পথে এখন গোল্ডের সঙ্গে দেখা করতে এসেছি। দেখো মুখটা কেমন, ওর সাথে কতদিন পর দেখা করতে আসলাম, কিন্তু এক একটা বাচ্চা হয় না যে কান্নাকাটি করে, কোনো কান্না নেই মুখে, অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইলো অনেকক্ষণ পর, তারপরে এসে গলাটা জড়িয়ে ধরলো। মানে এত কিউট না কি বলবো, সত্যি পুরো সোনামা তো সোনামাই। জানো তো বন্ধুরা, গোল্ডের সাথে মনে হয় আমার লাস্ট দেখা হয়েছিল ওর সেই বার্থডেতে, কিন্তু এত দিন পর যে ওর সাথে দেখা হলো, এক ফোঁটা তো কান্নাই নেই, আছে শুধু গাল ভর্তি হাসি। হবে নাই বা কেন, মা বাবা যেরকম হাসি খুশি, মেয়েও সেরকম হাসি খুশি, একদম সোনামা। আর গোল্ডের তো প্রচুর ভিডিও তোমরা দেখো প্রিয়াঙ্কাস টাইম স্টোরিতে। আর এখানে দেখো কেকটা খাচ্ছে, কত রকম মুখের অঙ্গি ভঙ্গিমা করছে, তো এই নিয়েই ওর মা আর আমি হাসাহাসি করছিলাম।
এই করো, তাই তাই এই যে এখন কেক খাওয়া হচ্ছে। ওরে বাবা, ভালো ভালো, টেস্টি। হ্যাঁ বুঝকো টেস্টি। পড়ে গেছে, ওই যে পায়ের এখানটা পড়ে গেছে, তাই দেখাচ্ছে। কোথায় পড়ে গেছে? খাও আস্তে আস্তে।
তো গ্যাংটক থেকে ঘুরে আসার পর তো অনেক কিছুই ঘটে গেল, তাই জন্য আর আসাও হয়ে ওঠেনি। তো গোল্ডের গিফটটা আমার কাছে রয়ে গেছে, তো গোল্ডের গিফটটা দিতেই আজকে আসা।
আজকে হচ্ছে চলে এসেছি প্রিয়াঙ্কাদির বাড়িতে। আর এই যে পুচকুর অবস্থা দেখো। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? কেক খাচ্ছ? কেক খাচ্ছে। আর যে চকলেটটা যে এখানে রেখে দিয়েছে, যা চকলেট গলে গেল ফ্রিজে ঢুকিয়ে দিই, পরে খাবা। হ্যাঁ, আইসক্রিম একটা খাচ্ছিল, খেতে খেতে নষ্ট করলো, তারপর ওর মা খেয়ে নিয়েছে। এটা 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 ফ্রিজে রেখে আসি, এখন খেতে হবে না। এখন খাবা? গলে গেছে, বলে দাও, গলে গেছে তো। সবাইকে হাই করে দাও, বলো হাই, তোমরা ভালো আছো? তোমরা কি ভালো আছো? সবাইকে হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, সবাইকে হাই করে দাও, সবাইকে ফাইন কিস দিয়ে দাও, ফাইন কিস দিয়ে দাও। ও এটা দেবা সবাইকে? দেবা? খাবে? সবাইকে দেবা?
এই যে জলের বোতল এসছে। খাবে? জল খাবে?
খাবে না, খাবে।
খাবে না বলছে, ও জল খাবে না বলছে। ও আমার পড়ে গেছে।
অল্প
ওই যে জল খাবে না? খা একটু জল খাও, জল খা, একটু জল খাও।
খাও, খাও, অল্প খাও, গুড গার্ল খাও।
মাসি জল খাই দিচ্ছে, একটু জল খাও।
আচ্ছা খাও, তুমি একা খাবা?
আচ্ছা কেটে দিচ্ছি।
নাও নাও। কি করবো?
দাও কেন?
মা খাবে?
কেন?
মা খাইয়ে দেবে? খাও খাও। মা তো গরমে খাইয়ে দেবে।
আমি খাই, ওই আমার কেক আছে, আমাকে দিচ্ছে, বলে কি তুমি খাও।
কি অবস্থা?
জল পড়ে যাচ্ছে। না না না, খাও। গোল্ডের কাছে কত টাকা দেখো, কোথায় তোমার টাকা দেখাও। এই ও যা, টাকা সব পড়ে যাচ্ছে, টাকা সব পড়ে যাচ্ছে রে। কত টাকা আছে তোমার কাছে দেখাও? হ্যাঁ, টাকা অনেক আছে। এই যে 2000 টাকা, এই যে 2000 টাকা। অনেক খাবার হবে, চলো রেস্টুরেন্টে যাই, ভালো ভালো খাবার হবে, যাবে? আর এই যে এখানে আমাদের চা চলে এসছে, প্রিয়াঙ্কা এখন চা বানিয়ে নিয়ে এসছে সন্ধ্যেবেলা।
সন্ধ্যেবেলা চা
প্রিয়াঙ্কাদি এখন বানিয়ে দিয়েছে চাউমিন, কি সুন্দর বানিয়েছে দেখো, কত রকম ভেজিটেবল দিয়ে।
খেয়ে বল,
আর এখানে gold দেখো কি করছে, উ গরম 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 চাউমিন হাত দিচ্ছে আর উ ব্যথা লাগছে, গরম তো।
বলে চাউমিন উপর হাগা ঝাগা
আচ্ছা খাও খাও, উ হাততালি দিচ্ছে, মজা পেয়েছে কি, খাও। ফোন নেবে আবার। প্রিয়াঙ্কাদির বাড়ি চলে এসেছি, আর এই যে দিয়ে দিয়েছে এখন চাউমিন, কি সুন্দর করে বানিয়েছে দেখো, ভালোই বানিয়েছে, দেখতে এত সুন্দর হচ্ছে, টেস্টও খারাপ হবে না, ভালোই হবে আশা করি।
খেয়ে বল। কম ভালো রান্না পারি। ওর অ্যানিভার্সারিতে গিয়ে খেয়ে এসছি না ফ্রাইড রাইস চিলি চিকেন।
হ্যাঁ,
সোমাও দারুণ রান্না শিখেছে,
অ্যানিভার্সারিতে যা খেয়ে এসছো সব ভুলে গেছে, এখন আবার নতুন করে যেতে হবে, গিয়ে খেতে হবে।
দারুণ রান্না শিখেছে সোমা। কি মা, কি হয়েছে?
হায় কপাল, আমি না চিপে বক বক করে যাচ্ছি। তো চাউমিনটা দারুণ বানিয়েছে প্রিয়াঙ্কাদি। আর এই যে এখন খেতে বসে গেছে, আর এই যে গোল্ডের খাবারও চলে এসেছে।
লবণ দেবে একটু?
না না ঠিক আছে, ভালো আছে।
সস দিয়ে ভালো, আমি তো সস খাইনি।
হুম, ভালো ভালো। কেমন খাচ্ছ বলো? ভালো খাচ্ছ? এখানে বলো কেমন খাচ্ছ? ভালো? এরম দেখাও, এরম বলো, দারুণ। এখন প্রিয়াঙ্কাদি দিয়ে দিয়েছে আমাকে বড় সড় একটা লাগেজ, এই যে লাগেজে রয়েছে, ওই দেখো
ওর লাগেজে কিছুই নেই। ও মেয়ে তোর সাথে চলে যাচ্ছে, ব্যাগ নিয়ে অবস্থাটা ইমা। এই লেটেস্ট, এই বাচ্চাটা লেটেস্ট, কিন্তু বাচ্চাটা খালি গায়ে আছে, আমি তো নিতে পারবো না।
ব্যাগ নিয়ে চলে গেছে খালি গায়ে। হ্যাঁ,
ব্যাগ নিয়ে না সোমার ব্যাগপত্র সব নিয়ে ও চলে যাবে, ওর মুখটা বডিটা দেখানো যাবে না,
এই যে কি অবস্থা, যাবা? চলো থাক, টাটা করে দাও মাকে, মাকে মাকে টাটা করে দাও।
তারপর বাচ্চাদের কান্না দেওয়া যাবে না।
ভরে দিয়েছে, এই তুমি পারবে না, জোলায় ভরে দিয়েছে চাউমিন, ব্যাগ, পুরীর প্রসাদ, পুরীর ব্যাগ সব।
না, আর এটা পুরীর ব্যাগ।
দেখো যেতে দেবে না, গলা জড়িয়ে ধরেছে।
দেখেছো কিভাবে জাপটি আমার গলাটা জড়িয়ে ধরেছে, মানে এত কিউট কি বলবো, এই বাচ্চাকে কে না আদর করে থাকতে পারে বলো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ gold কিছুতেই আমাকে আসতে দেবে না, মানে কোনো রকমে ওর মা কোল থেকে কোনো রকমে নিয়ে নিল। আর সত্যি আমার না চোখে জল চলে এসছে, gold এমন করছিল, ছোটোবেলায় আমিও হয়তো এরকমই করতাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি।